জনগণের রায়টা কেড়ে নেওয়া হলো, যেখানে বিএনপি বিজয়ী হওয়ার কথা সেখানে বিজয়ী বিএনপি হলো না, যেখানে জাতীয় পার্টি বিজয়ী হওয়ার কথা সেখানে তো জাতীয় পার্টি বিজয়ী হলো না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, যেমন বিএনপি ধোঁকা খেয়েছে রাজনীতির মাঠে, ঠিক তেমনি জাতীয় পার্টিও রাজনৈতিক অঙ্গনে ধোঁকা খেয়েছে। তো জাতীয় পার্টিকে তেমন কিছু দুষতে পারি না এর জন্যই যে জাতীয় পার্টি তার নিজস্ব রাজনীতি তৈরি করেছে। অনেক বিপর্যয়ের পর জাতীয় পার্টি তার সংগঠন নিয়ে জনগণের কথা বলছে, একাত্তরের কথা বলছে। আজকের যে পরাজয়টা আমি একাত্তরের পরাজয় মনে করব। এই একাত্তরের পরাজয় মানে সম্ভাবনা বেশি। আগামীতে আমরা ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি এই মহান দিবসগুলো আমরা হয়তো আর পাবো না, বাংলাদেশ থেকে হয়তো হারিয়ে যাবে। তো বন্ধুগণ, যে কথাটা আমি বলতে চাই, রাজনীতিতে এরকম বিপর্যয় কখনো দেখা যায়নি। কি কারণে হয়েছে? আমি আগেই বলেছিলাম যে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারিয়েছে। নির্বাচন কমিশন এবং উপদেষ্টা পরিষদ তাদের নিরপেক্ষতা নিয়ে বারবার আমরা প্রশ্নবিদ্ধ করেছিলাম। জি এম কাদের করেছিলেন, জাতীয় পার্টির মহাসচিব করেছেন, বিভিন্ন দল থেকে করা হয়েছিল, কিন্তু বিএনপি থেকে একটি বারও এই কথাটি উচ্চারিত হয় নাই। আজকে বিপর্যয়টা, ভোটের মাঠে বিপর্যয়টা এজন্যই আসছে এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং জন্য। বিএনপির ভোট কমে নাই, জাতীয় পার্টির ভোট কমে নাই, জাতীয় পার্টির ভোট ঠিকই আছে, আওয়ামী লীগের ভোট ঠিকই আছে, কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কাছে আজকের বাংলাদেশের গণতন্ত্র বিপর্যয় হয়ে গেল। বন্ধুগণ, মনে রাখবেন, সম্ভাবনা বেশি এই বিপর্যয়ের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক খেসারত দিতে হবে, বলে দিলাম এটা। আগামীর বাংলাদেশ সুষ্ঠু সুন্দর আমি দেখছি না। আগামীর বাংলাদেশটা হয়ে যাচ্ছে সম্ভাবনা বেশি গৃহযুদ্ধের। আর একাত্তরের পক্ষের সপক্ষের যারা আর একাত্তরের বিপক্ষের যারা, তারা দুটি ভাগ করে ফেললো বাংলাদেশটা।